মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, আর এই কন্যাশ্রী প্রকল্পই জনসমক্ষে মডেলের মাধ্যমে প্রস্তুত করেছিল বালুরঘাট পৌরসভা। সেই কন্যাশ্রী মডেলের হাত কেটে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বালুরঘাট থানা লাগোয়া শহরের রাস্তার ডিভাইডারের মধ্যেই সেই কন্যাশ্রী মডেলটি তৈরি করা হয়, আর সেই মডেলেরই হাত কে বা কারা কেটে নিয়ে চলে গেল, তাও আবার থানার সম্মুখ থেকে, সেই নিয়ে উঠছে প্রশ্ন। পুরদক্ষ অশোক মিত্র জানান, বিষয়টি নিয়ে থানায় জানানো হয়েছে। বিজেপি সম্পাদক বাপি সরকার জানান, এই বিষয়ে নতুন কিছু না, তৃণমূলের রাজত্বে এসব হয়েই থাকে।
এই সম্পর্কে আমার বক্তব্য হচ্ছে যে আমরা সামাজিক জীব এবং জীবের শ্রেষ্ঠ হচ্ছে মানুষ, কিন্তু কিছু মানুষের মধ্যে পাশবিক মানসিকতা বা হীন মানসিকতা এখনো বর্তমান। এটা ঠিক তাদেরই কাজ, এরা যুগে যুগে এই সমস্ত করে।
জেনেছি, আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে, আইসি সাহেবকে বলেছি এবং এই বিষয়টা কেন ঘটলো, কী কারণে হলো, এবং পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাধের প্রকল্প কন্যাশ্রী এবং আরও প্রচুর প্রকল্প তিনি মানুষের জন্য কাজ করে থাকেন, মানুষের যে পরিষেবা দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের যে তার প্রকল্পগুলো রয়েছে। এবার এই কন্যাশ্রী প্রকল্পের যে একটা সেখানে মূর্তি ছিল, তো সে কী কারণে এটা ঘটলো প্রশাসনিক পর্যায়ে তার সমস্ত তদন্ত করার জন্য আমি আইসি সাহেবকে বলেছি এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা আমি করব। এবং এই বিষয়টাকে নিয়ে আমি অলরেডি এই কনসার্ন দপ্তরের যিনি এমসিআইসি রয়েছেন তাকেও আমি ইনস্ট্রাকশন দিয়েছি এবং পাশাপাশি পুলিশ প্রশাসনকেও বলেছি।
পুরোপুরি প্রশাসনের ব্যর্থতা, প্রশাসনের থানার নাকের ডগায় যদি এই ধরনের ঘটনা ঘটে, এটা দুর্ভাগ্যজনক ঘটনা। এর দায় পুরোপুরি প্রশাসনের ব্যর্থতার জন্য। এ থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে থানার মাত্র পঞ্চাশ মিটার দূরত্বের মধ্যে যদি এ ধরনের ঘটনা ঘটে, তাহলে মানুষ কতটা নিরাপদে আছে, এখানকার কতটা সুরক্ষিত আছে, এ থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায়। এবং যে সমস্ত দুষ্কৃতী করেছে, আমি মনে করি ঠিক করেনি।